Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল নিয়ে। মোহনবাগান, ইস্টবেঙ্গল পাশাপাশি আইএসএলের বেশ কিছু ক্লাবকে নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করার রয়েছে। যেমন মোহনবাগানে যোগ দিল আনোয়ার আলী, মোহনবাগানের জুনিয়র প্লেয়ার লাললিন নিয়ানা হামতে তিনি চোট পেয়েছেন। মোহনবাগানের নতুন বিদেশি নিয়ে আপডেট এসে গেছে, কতজন বিদেশিকে টার্গেট করেছে, কোন বিদেশিকে কনফার্ম করলো সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। এছাড়াও চিংলেনসানা সিং তিনি মোহনবাগানে কনফার্ম হয়ে গিয়েছেন, সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। নিখিল পূজারিকে নিয়েও আপডেট দেওয়ার রয়েছে। তো বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট নিয়েই কথা বলবো আজকের এই ভিডিওতে। তো গাইস, চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস, চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল যে আপডেটটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে মোহনবাগানের সেরা ভারতীয় ডিফেন্ডার আনোয়ার আলীকে নিয়ে। তো তোমাদেরকে জানিয়েছিলাম গত 5 তারিখে আনোয়ার আলী মোহনবাগান দলে যোগ দিয়েছেন এবং গত 5 তারিখ ও 6 তারিখ দলের সঙ্গে থাকলেও অনুশীলন করেননি এবং আজকে কিন্তু আনোয়ার আলী অবশেষে দলের সঙ্গে অনুশীলন করলেন, সেটা তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ। তো আনোয়ার আলী কি সুপার কাপের আগে ফিট হতে পারবে? তিনি কি সুপার কাপে খেলতে পারবে? সম্ভবত সুপার কাপে খেলতে পারবে না, এমনটাই আপডেট রয়েছে বর্তমান সময়ে। তো যদি খেলতে পারতো তাহলে কতটা বেটার হতো অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানিও। পাশাপাশি মোহনবাগানকে নিয়ে আরও একটা ছোট্ট আপডেট তোমাদেরকে জানিয়ে দিই। তো অ্যান্টোনিও লোপেজ হাবাস সম্ভবত 9ই জানুয়ারি শ্রীনিধি ডেকানের এগেনস্টে যে সুপার কাপের ম্যাচ রয়েছে মোহনবাগান সুপার জায়ান্টের, সেই ম্যাচের ডাগ আউটে অ্যান্টোনিও লোপেজ হাবাস থাকতে পারবেন না, যেমনটা শোনা যাচ্ছে। তার ভিসার সমস্যার সমাধান এখনও হয়নি, খুব সম্ভবত তার ইন্ডিয়াতে আসতে 10 থেকে 11 তারিখ লেগে যেতে পারে। তো পরবর্তী সুপার কাপের ম্যাচগুলোতে মোহনবাগান সুপার জায়ান্ট টিমকে অ্যান্টোনিও লোপেজ হাবাসের আন্ডারে খেলতে দেখতে পারবো। বর্তমান সময়ে যেমনটা আপডেট ছিল এই অ্যান্টোনিও লোপেজ হাবাসকে নিয়ে তোমাদেরকে জানিয়ে দিলাম। এর পাশাপাশি লালডিনলিয়ানা হামতে, যিনি একজন central defensive midfielder, Mohun Bagan senior টিমে মাঝে মধ্যেই খেলতে দেখা যায়, কলকাতা ফুটবল লিগে দারুণ পারফরমেন্স করেছে। তো এই লালডিনলিয়ানা হামতে গত 6 তারিখে অনুশীলন করতে গিয়ে চোট পেয়েছেন এবং যেমনটা শোনা যাচ্ছে তার চোট কিন্তু বেশ কিছুটা সিরিয়াসলি দেখা গিয়েছে, যেখানে অনিরুদ্ধ থাপা, দীপক তাংড়ির মতো সিনিয়র প্লেয়াররা এই মুহূর্তে মোহনবাগান টিমে নেই। গ্ল্যান মার্টিন্স তিনি থাকলেও চোটের কারণে খেলতে পারবেন না। সেক্ষেত্রে আবারও একটা বড় ধাক্কা সুপার কাপের আগেই এই লালডিনলিয়ানা হামতে তিনিও কিন্তু চোট পেয়েছে। সম্ভবত তাকে কিন্তু মোহনবাগানের মাঝ মাঠে দেখা যেত সুপার কাপে প্রথম প্লেয়িং ইলেভেনেই। তো দেখা যাক তিনি প্রথম ম্যাচের আগে পুরোপুরি ফিট হতে পারে কি, এখন এটার দিকেই নজর থাকবে। এর পরের আপডেটটা আসছে নিখিল পূজারিকে নিয়ে। তো গত কয়েকদিন ধরেই এই নিখিল পূজারির আপডেটটা তোমাদেরকে জানিয়েছি। নিখিল পূজারি একজন ইন্ডিয়ান রাইট ব্যাক, তিনি বর্তমান সময়ে হায়দ্রাবাদ এফসিতে খেলছেন। তার সঙ্গে প্রায় অলমোস্ট কথাবার্তা কনফার্ম হয়ে গিয়েছে ইস্টবেঙ্গলে। বেশ কিছুদিনের মধ্যেই ইস্টবেঙ্গলে তিনি সই করতে পারেন এমনটাই আপডেট বেরিয়ে আসছে।
তবে বর্তমান সময়ে আরও একটা আপডেট বেরিয়ে আসছে, শুধুমাত্র ইস্টবেঙ্গলই নয়, নিখিল পূজারীকে দলে নিতে আরও বেশ কটা ক্লাব আগ্রহী রয়েছে, যারা হচ্ছে মুম্বাই সিটি এফসি, বেঙ্গালুরু এফসি এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। চারখানা আইএসএল ক্লাব কিন্তু এই নিখিল পূজারীর দিকে রয়েছে, তাকে কিন্তু সই করাতে পারে। তবে এই মুহূর্তে যে ক্লাব দুটি সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে এই নিখিল পূজারীকে সই করানোর ক্ষেত্রে, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি এবং মুম্বাই সিটি এফসি। তো দেখার বিষয় এখন এটাই হবে নিখিল পূজারীকে শেষমেশ কোন দল কনফার্ম করতে পারে। তোমাদের কি মনে হয় কোন দল কনফার্ম করতে পারবে? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানিও। পাশাপাশি যদি চিংলেনসানা সিংকে নিয়ে আপডেট দেওয়া যায়, শোনা যাচ্ছে চিংলেনসানা সিংয়ের সঙ্গে মোহনবাগানের মৌখিক কথাবার্তা প্রায় কনফার্ম হয়ে গিয়েছে এবং যেমনটা কথা ছিল জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যেই এই চিংলেনসানা সিং মোহনবাগানে সই করে দিত। তবে বর্তমান সময়ে যে আপডেটটা বেরিয়ে আসছে চিংলেনসানা সিংকে নিয়ে, তার কিছু বকেয়া টাকা বাকি রয়েছে হায়দ্রাবাদ এফসির সঙ্গে এবং শোনা যাচ্ছে সম্ভবত সেই টাকাটার পরিমাণ হচ্ছে 1 থেকে 1.5 কোটি টাকা। তো হায়দ্রাবাদ এফসি যতদিন না এই টাকাটা তাকে পেমেন্ট করতে পারছে ততদিন কিন্তু চিংলেনসানা সিং ইচ্ছা থাকলেও হায়দ্রাবাদ এফসি দল ছাড়তে পারবে না। তো দেখা যাক চিংলেনসানা সিং অবশেষে মোহনবাগান দলে আসে নাকি হায়দ্রাবাদ এফসিতেই কন্টিনিউ করে। পরবর্তীতে কোনো কনফার্ম আপডেট আসলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। পরের আপডেটটা আসছে একজন সেন্ট্রাল মিডফিল্ডারকে নিয়ে, যার নাম মুবাসির রহমান। আর এই মুবাসির রহমানকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 25 বছর বয়সী ইন্ডিয়ান সেন্ট্রাল মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু 40 লাখ টাকা। সেন্ট্রাল মিডফিল্ডারের পাশাপাশি লেফট উইঙ্গার পজিশনে খেলে থাকেন। জামশেদপুর এফসিতে পরপর দুটো মরশুম খেলার পর গত মরশুমে ইস্টবেঙ্গলে এসেছিলেন এই মুবাসির রহমান। বর্তমান সময়ে কার্লোস কুয়াদ্রাত ইস্টবেঙ্গলে আসার পরে এই মুবাসির রহমান খুব একটা গেম টাইম পাচ্ছে না এবং শোনা যাচ্ছে লোন ডিলে তিনি চেন্নাইন এফসিতে কনফার্ম হয়ে গিয়েছে এবং ট্রান্সফার মার্কেট এই ট্রান্সফার হওয়ার পসিবিলিটি দেখাচ্ছে 98%। তো ধরে নাও অলমোস্ট কনফার্ম হয়ে গিয়েছে মোবাসির রহমান তিনি ইস্টবেঙ্গল থেকে চেন্নাইন এফসিতে লোনে যেতে চলেছে। এর পরের আপডেটটা নিয়ে যদি কথা বলা যায়, সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের একজন মারাত্মক স্ট্রাইকার সই করাচ্ছে, যার নাম হচ্ছে ইয়াগো ফ্যালকিউ সিলভা। আর এই ইয়াগো ফ্যালকিউ সিলভাকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 34 বছর বয়সী স্প্যানিশ রাইট উইঙ্গার, রাইট উইঙ্গারের পাশাপাশি লেফট উইঙ্গার এবং সেন্টার ফরওয়ার্ড পজিশনে খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু 2 কোটি টাকা। বর্তমান সময়ে তিনি উইদাউট ক্লাবে রয়েছেন। আর এই প্লেয়ারটি কিন্তু খুবই হাই প্রোফাইল একটি প্লেয়ার। বর্তমান সময়ে আইএসএলে যত বিদেশি রয়েছে সবার থেকে কিন্তু হাই প্রোফাইল বিদেশি কিন্তু এই ইয়াগো ফ্যালকিউ সিলভা। তিনি কিন্তু ইস্টবেঙ্গলে অলমোস্ট কনফার্ম হয়ে গিয়েছে। লাস্ট তিনি সিডি আমেরিকা নামে একটি ক্লাবে খেলছিলেন এবং তার ক্লাব ক্যারিয়ারও খুব ভালো। বর্তমান সময়ে তার পারফর্ম একটু ডাউন হয়েছে এবং তিনি খুব শীঘ্রই ইঞ্জুরি থেকে কামব্যাক করেছেন এবং ইঞ্জুরি থেকে ফেরার পরে তিনি কিন্তু আর কোনো দলেই সই করেনি এবং এই সময়ে তিনি উইদাউট ক্লাবে ছিলেন। আর ইস্টবেঙ্গল এফসি তারা কিন্তু জাভিয়ার স্যাভেরিও টুরোর পরিবর্তে এই ইয়াগো ফ্যালকিউ সিলভাকে 100% কনফার্ম করে নিয়েছে। তবে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা বাকি রয়েছে আর ট্রান্সফার মার্কেটের মতো সোর্স থেকে এই আপডেটটা জানানো হয়েছে। ইয়াগো ফ্যালকিউ সিলভা তিনি ইস্টবেঙ্গলে 100% কনফার্ম হয়ে গিয়েছে, যেটার প্রুফ তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ।
তো সম্ভবত বেশ কিছুদিনের মধ্যেই ইস্টবেঙ্গলের তরফ থেকে এই অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটাও হয়ে যাবে। এর পরের আপডেটটা নিয়ে যদি কথা বলা যায় সেটা হচ্ছে মোহনবাগানের বিদেশি নিয়ে। শোনা যাচ্ছে মোহনবাগানে একজন বিদেশি আসতে পারে, সেটা কিন্তু 6 মাসের লোন ডিলে, আর সেটা আনতে চলেছে অ্যান্টোনিও লোপেজ হাবাস। বর্তমান সময়ে মোহনবাগানে যে 6 বিদেশি রয়েছে তাদের পাশাপাশি আরও এক বিদেশিকে আনতে চলেছে 6 মাসের লোন ডিলে। তো দেখা যাক মোহনবাগানে কোন বিদেশি আসে, তবে মেবি সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনের কোনো বিদেশি আসতে চলেছে যেমনটা শোনা গিয়েছে। তো এখন দেখার বিষয় এটাই মোহনবাগানে কোন পজিশনের বিদেশি আসে আর কোন বিদেশি আসে। তো তোমরা কোন বিদেশিকে দেখতে চাও অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানিও। একাধিক বিদেশির নাম কিন্তু শোনা গিয়েছে, জনি কাউকোর নামটাও শোনা গিয়েছে, তবে শেষমেশ কোন বিদেশি আসে এখন এটাই দেখার বিষয়। তো গাইস এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত ইম্পর্টেন্ট আপডেটগুলো তোমাদের জানানোর ছিল জানিয়ে দিলাম। I hope তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। Bye bye, have a good day.